স্বাস্থ্যসাথীর থেকেও ৬২% কম, নামমাত্র খরচে সিটি স্ক্যানের ব্যবস্থা করল কলকাতা পুরসভা। বেসরকারি ল্যাবের তুলনায় অর্ধেকেরও কম খরচে পরিষেবা দেবে কলকাতা পুরসভা নতুন ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার। ন্যায্য মূল্যের ওষুধের দোকানের মতো এবার ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার পরিষেবা মিলবে একই, খরচ লাগবে অর্ধেকেরও কম। বেসরকারি ল্যাবরেটরির তুলনায় অর্ধেকেরও কম খরচে চিকিৎসা পরিষেবা দেবে কলকাতা পুরসভা নতুন ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার। কলকাতা পুরসভা সূত্রের খবর, আপাতত সেখানে সিটি স্ক্যান এবং এমআরআই পরিষেবা মিলবে। ধীরে ধীরে শুরু হবে ডিজিটাল এক্স রে। কতটা কম খরচ? কলকাতা পুরসভার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুব্রত রায়চৌধুরী জানিয়েছেন, থেকেও ৬২% কম খরচে পরিষেবা মিলবে এই ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টারে। এই স্বাস্থ্যসাথীতে নামমাত্র খরচ, তার থেকেও কম খরচে ডায়াগনস্টিক সেন্টার। স্বাস্থ্যসাথী কার্ডে হোল অ্যাবডোমেন অথবা সম্পূর্ণ পেটে সিটি স্ক্যান করাতে খরচ হবে ১৭৪০ টাকা। তার থেকেও ৬২% ছাড়, অর্থাৎ মাত্র ৬ করানো যাবে পেটের সিটি স্ক্যান। শুধুমাত্র আপার অ্যাবডোমেন অথবা লোয়ার অ্যাবডোমেনের সিটি স্ক্যান করাতে স্বাস্থ্যসাথী কার্ডে খরচ লাগতো ৮৭০ টাকা। সেখানেও মিলবে ৬২% ছাড়, অর্থাৎ মাত্র ৩৩১ টাকায় করানো যাবে তলপেট কিংবা উপরের পেটের সিটি স্ক্যান। আপাতত সিটি স্ক্যান এমআরআই শুরু হলে আগামী দিনে ডিজিটাল এক্স রে, আলট্রাসোনোগ্রাফিও হবে এই ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টারে, সেটাও সেই ৬২% ছাড়ে। এখন সাধারণ এক্স রে করাতে স্বাস্থ্যসাথী কার্ডে খরচ ১ টাকা, সেটা এই ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টারে হবে মাত্র ৩৮ টাকায়। ডিওডেনামের এক্স রে করানো যাবে মাত্র ৩৪২ টাকায়। মেয়র পরিষদ অতীন ঘোষ জানিয়েছেন, যারা চিকিৎসা করাতে আসবেন এই ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টারে, তাদের স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আসতে হবে। আগামী ১০ই জানুয়ারি ৭৭ নম্বর ওয়ার্ডে উদ্বোধন হবে এই ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টারের। মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, শহরের প্রান্তিক মানুষদেরও যথাযথ চিকিৎসা দিতে হবে। তার চিন্তাকে বাস্তব রূপ দিতেই এই ফেয়ার ডায়াগনস্টিক সেন্টার। ১৭/১ মনসাতলা লেনের এই ডায়াগনস্টিক সেন্টার আপাতত পরিচালনা করবে রিলায়েবল ডায়াগনস্টিক বলে একটি সংস্থা। উদ্বোধনে হাজির থাকবেন মেয়র ফিরহাদ হাকিম, কলকাতা পুরসভার চেয়ারপারসন মালা রায়, স্বাস্থ্য বিভাগের মেয়র পরিষদ অতীন ঘোষ, স্থানীয় বরো চেয়ারম্যান দেবলীনা বিশ্বাস। বন্ধুরা, এই পরিষেবাটি যাতে সকলেই উপভোগ করতে পারে তার জন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, তাহলে আমাদের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ আপডেট খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভিডিওটি মনোযোগ সহকারে শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।